এই দুটি কেসেই কিন্তু রুচক যোগ হবে, কিন্তু একজনের জন্য শুভ হবে আর একজনের জন্য একটু অন্যরকম হবে। একই যোগ কিভাবে বিভিন্ন লগ্নের মানুষের ওপর নিজের চরিত্র পাল্টায় তা জানতে আমাদেরকে একটু গভীরে জানতে হবে। নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব রুচক যোগের ব্যাপারে। জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন শুভ যোগের মধ্যে একটি হলো আমাদের এই পঞ্চ মহাপুরুষ যোগ। নাম থেকেই বোঝা যাচ্ছে যে পাঁচজন মহাপুরুষের সাথে সম্পর্কিত এই যোগ। জন্মকুণ্ডলিতে রবি, চন্দ্র, রাহু, কেতু এই চারটি গ্রহ ছাড়া বাকি যে পাঁচটি গ্রহ রয়েছে তাদেরকে নিয়ে এককভাবে পঞ্চমহাপুরুষের এক একটি যোগ তৈরি হয়। এই রুচক যোগের ব্যাপারে মহামুনি পরাশর তার বৃহৎ পরাশর হোরাশাস্ত্রে বর্ণনা করেছেন। তিনি রুচক যোগকে এইভাবে আখ্যায়িত করেছেন যে রুচক অর্থে হলো উজ্জ্বল বা চমকপ্রদ। তাই যারই জন্মকুণ্ডলিতে এই যোগ থাকে তার জীবন হয়ে ওঠে উজ্জ্বল এবং দীপ্তিময়। মহামুনি পরাশর বর্ণনা করেছেন এই রুচক যোগ তৈরি হয় একমাত্র মঙ্গলের বিভিন্ন অবস্থানের জন্যে। এই রুচক যোগ হতে গেলে আমাদেরকে তিনটি শর্ত পালন করতে হবে। কি কি শর্ত? মঙ্গলকে কেন্দ্রে, মানে লগ্ন সাপেক্ষে মঙ্গলকে কেন্দ্রেই অবস্থিত হতে হবে। মানে কি, লগ্ন সাপেক্ষে মঙ্গলকে 1, 4, 7, 10 এই ঘরের মধ্যেই থাকতে হবে, ঠিক আছে। দ্বিতীয় শর্ত হলো মঙ্গলকে নিজের ঘরে বা উচ্চ ক্ষেত্রে অবস্থিত হতে হবে। আমরা জানি যে মঙ্গলের নিজের ঘর হচ্ছে মেষ রাশি এবং বৃশ্চিক রাশি, এবং মঙ্গলের উচ্চক্ষেত্র হচ্ছে মকর রাশি। সেই জন্যে রুচক যোগ তখনই পসিবল যদি মঙ্গল হয় মেষ রাশিতে, নালে বৃশ্চিক রাশিতে, নালে মকর রাশিতে থাকবে। আর তৃতীয় শর্ত কি? তৃতীয় শর্ত হলো মঙ্গল যেন কোনো পাপ গ্রহ দ্বারা পীড়িত না হয়, মানে যেমন রাহু, কেতু, শনি দ্বারা কোনো রকম পীড়িত না হয়, এবং মঙ্গল যেন দগ্ধ না হয়, মানে কম্বাস না হয় সান দিয়ে, ঠিক আছে। তো এবার এই প্রথম দুটো ক্রাইটেরিয়া যদি আমাদেরকে মেনটেন করতে হয় তাহলে দেখা যাবে কিছু কিছু লগ্ন আছে যাদের এই যোগ হওয়া একদম পসিবলই নয়। একটা উদাহরণ দিই, যেমন ধরুন আমি এখানে উদাহরণটা টেনেছি কন্যা লগ্নের। কন্যা লগ্নের কেসে দেখুন, মঙ্গল যদি কারোর বসে থাকে মকরে, ফিফথ হাউসে মার্স বসে আছে উচ্চস্থ হয়ে, তার মানে আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে যে রুচক যোগ হয়েছে। কিন্তু এই পঞ্চম ঘরটা তো কেন্দ্রঘর নয়, কেন্দ্রঘর মানে 1, 4, 7, 10। দেখুন এখানে 1, 4, 7, 10 কোনো জায়গাতেই মঙ্গল যদি বসে তাহলে রুচক যোগ হচ্ছে না, কারণ ওটা মঙ্গলের ঘর নয়। তো কন্যা লগ্নের জন্যে রুচক যোগ হওয়া পসিবল নয়। দ্বিতীয় এক্সাম্পল হলো আমাদের ধরুন মিথুন। এই মিথুনের যদি আমরা ঘরগুলোকে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে মঙ্গল যদি কারোর বসে থাকে মেষে সেটা 11th house, যদি মঙ্গল বসে থাকে মকরে 8th house, যদি মঙ্গল বসে থাকে বৃশ্চিকে 6th house. তাহলে মিথুন লগ্নের জন্যেও কিন্তু রুচক যোগ হওয়া পসিবল নয়। পরের লগ্নটি দেখি, ধনুলগ্ন, ধনুলগ্নের ঘরগুলিকে এরকমভাবে আমরা ডিনোট করে দিই। তো এখানেও যদি মঙ্গল তিনটে ঘরে বসে থাকে, দেখুন একটা সেকেন্ড হাউস, একটা ফিফথ হাউস, একটা 12th house, তার মানে এটা কোনো মতেই রুচক যোগ তৈরি হবে না যদি না কেন্দ্রে অবস্থিত হয় মঙ্গল। এখানে কোনো মতেই এটা মঙ্গল কিন্তু কেন্দ্রে অবস্থান করছে না। আর একটা উদাহরণ দেখুন, সেটা হচ্ছে meen লগ্ন। meen লগ্নের ঘরগুলিকে এরকমভাবে ডিনোট করে দেওয়া হলো। এখানেও দেখুন মঙ্গল যদি বসে থাকে মেষ রাশিতে সেটা সেকেন্ড হাউস, যদি মকরে বসে থাকে উচ্চস্থ হয়ে সেটা 11th house, যদি বৃশ্চিক রাশিতে বসে থাকে সেটা 9th house. কোনো মতেই মঙ্গল উচ্চক্ষেত্রে তো বসলো বা স্বক্ষেত্রীয় হলো, কিন্তু মঙ্গল কিন্তু কেন্দ্রে অবস্থিত হলো না। সেই কেসে এই লগ্নও মানে meen লগ্নও কিন্তু রুচক যোগের সুবিধাটা পাবে না। তাহলে আমরা কি কি দেখলাম? আমরা একটা দেখলাম meen লগ্ন দেখলাম, একটা মিথুন দেখলাম, একটা কন্যা দেখলাম এবং একটি ধনু দেখলাম। অর্থাৎ জন্মকুণ্ডলীর মধ্যে যে সমস্ত রাশিগুলি দত্তক রাশি মানে দ্বৈত রাশি, তিন রকমের রাশি হয় আমরা জানি, চর, স্থির এবং দত্তক। যত দত্তক রাশি আছে তাদের জন্যে রুচক যোগ হওয়া পসিবল নয়। রাশি বলছি না কিন্তু আমি লগ্ন বলছি, মানে এই চারটি লগ্নের মানুষের জন্যে রুচক যোগ হওয়া পসিবল নয়। তাহলে যাদের রুচক যোগ হবে তাদের একটা এক্সাম্পল দেখি এবার। দেখুন এবার দেখা যাক যে বাকি লগ্নের মানুষদের কিভাবে এই যোগ হবে এবং এর শুভাশুভ ফল আমরা কীরকম পাবো। এখানে আমরা দুটো এক্সাম্পল দেখব। একটা দেখব কর্কট লগ্নের জন্যে যদি রুচক যোগ হয় কারোর, মানে মঙ্গল যদি মকরে বা মেষে বসে থাকে তাহলেই এটা 10th house এবং 7th house হবে, অর্থাৎ কেন্দ্রে মঙ্গল বসবে। বৃশ্চিক হলে পরে 5th house হচ্ছে, সেই জন্য বৃশ্চিকটা আমি এখানে লিখিনি। আরেকটি ঘর হচ্ছে আমাদের কুম্ভ লগ্ন নিয়েছি। কুম্ভ লগ্নের কেসে আমরা দেখছি যে এরকম মঙ্গল বসে আছে, একমাত্র যদি বৃশ্চিকে বসে থাকে তাহলে সেটা 10th house হচ্ছে, মানে কেন্দ্রে বসছে, রুচক যোগ হচ্ছে। এবার এই দুটি কেসেই কিন্তু রুচক যোগ হবে, কিন্তু একজনের জন্য শুভ হবে আর একজনের জন্য একটু অন্যরকম হবে। একই যোগ কিভাবে বিভিন্ন লগ্নের মানুষের ওপর নিজের চরিত্র পাল্টায় তা জানতে আমাদেরকে একটু গভীরে জানতে হবে। দেখুন, প্রথমত কর্কট লগ্নের জন্য মঙ্গল হলেন যোগকারক গ্রহ, মানে কি মঙ্গল কেন্দ্র ও ত্রিকোণপতি, একই সাথে পঞ্চমপতি এবং দশমপতি, ঠিক আছে? মানে বৃশ্চিকের অধিপতি মঙ্গল এবং মেষের অধিপতিও মঙ্গল। তাই জন্যে মঙ্গল হলো কর্কট লগ্নের জন্যে যোগকারক গ্রহ। দ্বিতীয়ত কর্কট লগ্নের অধিপতি হচ্ছে চন্দ্র, চন্দ্রের সাথে মঙ্গলের মিত্রতার সম্পর্ক, তাই কর্কট লগ্নের জন্য মঙ্গল অত্যন্ত শুভ গ্রহ। যদি এই মঙ্গল রুচক যোগ তৈরি করে তাহলে জাতক জাতিকা হবেন প্রোটেক্টার, তাদের মধ্যে অন্যকে প্রোটেক্ট করা, ফ্যামিলির গার্ড হয়ে দাঁড়ানো, এনারা সকলের মধ্যে মানে সমস্ত সমাবেশ বা যে কোনো পাবলিক গ্যাদারিং এই সমস্ত জায়গায় এনারা খুব অ্যাক্টিভ, বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার, জেদি এবং ডিটারমাইন্ড। এনারা সবার দ্বারা বেশ সহজগ্রাহ্য বা ইজিলি অ্যাকসেপ্টেবল হন। এছাড়া এনারা প্রসিদ্ধ একজন ভালো লিডার হিসাবেও পরিচিত হতে পারেন সমাজের কাছে।
ঠিক আছে? এবার দেখুন কুম্ভ লগ্নের জন্যে। কুম্ভ লগ্নের জন্য মঙ্গল তৃতীয় পতি এবং দশমপতি, মানে মেষ আর বৃশ্চিকের অধিপতি, তৃতীয় পতি এবং দশমপতি। কুম্ভের অধিপতি আবার শনি, তার সাথে মঙ্গলের সম্পর্ক হচ্ছে শত্রুতার সম্পর্ক। তাই মঙ্গল এই লগ্নের জন্য কিন্তু অশুভ গ্রহ। তাহলে এই অশুভ মঙ্গল যদি রুচক যোগ গঠন করে, তাহলে জাতক জাতিকা হবেন অত্যন্ত অ্যাগ্রেসিভ, খুবই হিংস্র স্বভাবের, রাগ অত্যন্ত বেশি হবে জেদের পাশাপাশি। এনারা হবেন অত্যন্ত স্কিলফুল, সব কিছু পারফেক্ট করার জন্য সদা তৎপর। তাই এনারা হবেন একটু খুঁতখুঁতে স্বভাবের, প্রচুর জ্ঞান হয় এনাদের, কিন্তু এনাদের আউটলুক সমাজে সহজগ্রাহ্য হয় না। দেখলেই মানে এনাদের দেখলে পরেই কেমন একটা ভয় ভয় ব্যাপার থাকে। তাই এই সমস্ত মানুষের ব্যাপারে শোনা যায় একটু স্বভাবগত নেগেটিভ কথাবার্তা। কীরকম ধরনের কথা যে না না লোকটা ভালো কিন্তু বাবা লোকটা খুব রাগী, আমি ওর সাথে কথা বলতে যাব না, এরকম টাইপের একটা ব্যাপার। ঠিক আছে? দেখুন, রুচক যোগ সৃষ্টিকারী মঙ্গলের সাথে বিভিন্ন গ্রহ অবস্থান করলে এক এক রকমের রেজাল্ট পাওয়া যায়। যেমন যদি এই মঙ্গলের সাথে রবি এসে বসে যায়, তাহলে এনারা হন অত্যন্ত সাহসী, কাউকে ভয় তো দূরের কথা, এনারা এই সাহসিকতার জন্য জীবনে একটা এক্সট্রা পাঞ্চ নিয়ে আসেন। আবার যদি শুক্রের সাথে বসে, তাহলে স্কিল বা সূক্ষ্মতা এবং লজিক বা যুক্তির সাথে মেলবন্ধনে একটা অত্যন্ত সুন্দর creative skill, performing art, artistic talent প্রভূত জিনিস উন্নতি হয়। আবার যদি বৃহস্পতির সাথে বসে, তো এক কথায় ধনী এবং খুব জ্ঞানী হবে। এবার কোশ্চেন হলো যে কখন এই যোগের ফল পাওয়া যাবে। দেখুন, যে যোগই হোক না কেন সেই যোগের ফল তখনই, সেটা শুভই হোক বা অশুভই হোক, সেটা তখনই পাওয়া যাবে যখন সেই গ্রহের দশা অন্তর্দশা চলবে। আচ্ছা, এখানে আরেকটি জিনিস বলে রাখি যে যদি কারোর জন্মকুণ্ডলিতে মঙ্গল রুচক যোগ করা সত্ত্বেও বক্রী অবস্থায় অবস্থান করে, মানে যদি মঙ্গল রেট্রোগ্রেড হয় কিন্তু রুচক যোগ করেছে, তাহলে কি এই যোগ কাজ করবে না? হ্যাঁ, অবশ্যই এই যোগ কাজ করবে, কিন্তু গ্রহটির চরিত্রটা অনেকটা পাল্টে যাবে। বক্রী বা রেট্রোগ্রেড গ্রহ নিয়ে ভবিষ্যতে আমরা ডিটেলে আলোচনা করব। আপনাদের কি কারোর আছে এই রুচক যোগ? যদি থেকে থাকে তাহলে দেখুন আপনাদের নিজের চার্টে এবং জানান আমাকে কমেন্ট করে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and keep supporting.